এবার না আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। এবার না আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। তোমার নামে দিলাম নালিশ, তোমার নামে দিলাম নালিশ, যায়া পুলিশ ফাঁড়িতে, আগুন লাগাইয়া দিমু আমার আমার শাড়িতে। এবার না আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। তোমার নামে দিলাম নালিশ, তোমার নামে দিলাম নালিশ, যায়া পুলিশ ফাঁড়িতে, আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। তোমার চাচা তো ভাই জয়নাল আবেদিন বাজার থেকে আইনা দিছে সাদা কেরাসিন। আমি মেজবাতিটা সাথে রাখি, কাউরে না দেই নারীতে, আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। তোমার চাচা তো ভাই জয়নাল আবেদিন বাজার থেকে আইনা দিছে সাদা কেরাসিন। আমি মেজবাতিটা সাথে রাখি, মেজবাতিটা সাথে রাখি, কাউরে না দেই নারীতে, আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে।